দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আমি ভিডিও আপনাদের দিতে পারতেছি না, অসুস্থ শরীরটা একটু, এই জন্য দিইনি কয়েকদিন ধরে। আপনাদের সামনে আমি আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। অবশ্যই গরুটা, এটা হলো মনে করেন আমরা জাপানি গরু, মানে জাপান থেকে এই গরুটা মনে করেন হায়ারিং করা হয়েছে, বুঝছেন? জাপানি গরু এটা বলে। দেখেন খালি গরু তোলা দেখেন, দেখছেন গরু, গরু মডেল কি আর জাত কি দেখেন। গরু কিন্তু একদম মিডিয়াম সাইজের গরু, এত গরু কিন্তু এত মনে করেন জাপানির মতন গরু। দেখছেন আপনি গরুটা এত সুন্দর গরু, মানে এত সুন্দর ভাষা কল্পনার বাইরে। দেখেন গরু ওলানটা খালি দেখেন, চারটা বাট দেখেন, খালি ডিস্টেন্সটা দেখেন, নিচে যান আরো চারটা বার দেখছেন কত বড় গ্যাপ, একটা কয়েকটার গ্যাপ দেখেন খালি ওলানটা, দুধের ভ্যান কি দেখছেন? আর ওলানটা চতুর্দিকে সমান। এইদিকে দেখেন, আর এইদিকে আসেন, পিছনটা দেখেন, দেখছেন পিছনটা, দেখছেন কত সুন্দর পিছনটা? এই দেখেন পিছনটা দেখেন, পিছনটা দেখলেন। এখন যে সামনেরটা দেখেন, আসেন সামনেরটা দেখেন, দেখছেন দুধের ভ্যান, মানে এটা জাপানি গরুর মতন গরু, বুঝছেন? গরু ওলান কোনো কম বেশি থাকবে না আমার, একদম গরু বাট কি দেখেন, দেখছেন, দেখছেন গরুটাই দেখেন সাইজ কি। আর এই যে গরুর চামচোচা দেখেন কত সুন্দর পাতলা, রসুনের চোচার ভিতর চামচোচা পাতলা, দেখছেন? এটা খালি দুধের, মানে এটা হলো দুধের মেশিন গরু। এদিকে দেখছেন এটা, আর এই শিংয়ের মডেলটা দেখেন, এই দেখেন শিংয়ের মডেলটা, একের শিং, এত পাতলা শিং, চিকন শিং, বুঝছেন? অনেক কিছু তো শিখাইলে দর্শকদের শিখে যাবেন। শিং নিয়ে অনেক কিছু মায়ের পিস আছে। আমার লাইফে 38 বছর ধরে আমি গরু কেনা বেচা করতেছি, মানে শিংয়ের মধ্যে যে এত এত মায়ের পেজ আছে, মানে আমি কল্পনা করতে পারবো না শিংয়ের মধ্যে এত মায়ের পেজ আছে। এই দেখেন শিংটা দেখেন, এখন শিংয়ের মধ্যে এত মায়ের পেজ কেমন করবেন? শিংটা যত চিকুন হবে, মানে যত সরু হবে, সরু শিংয়ের গরু দুধ 100% গ্যারান্টি। যত চিকুনটা শিংটা সরু হবে ওই গরুটা কিনবেন, ওই গরুটা দুধে বাইরে হবে না। যত চিং সরু কিনবেন দুধ দুধে বাইরে হবে না। এটা গরু বর্তমান দুধ, এখন বর্তমান দুধ আছে আপনার গরু ওলান থেকে দুধ 25 28, 30, 25 এগুলো বলে গরু বেচা যায়, কোনো ফ্যাক্টরে না। কিন্তু অত কয়ে গরু বিক্রি করবো না। গরু বিক্রি করবো আপনার যেটা দুধ হয় ডিজিটাল পাল্লায় সেটা দুধ করে বেচবো। এই গরু দুধ আছে, সলিড দুধ আছে 15 প্লাস, 15-র নিচে না, 15 প্লাস দুধ আছে, 15-র নিচে নাই। গরু কিন্তু ছোট সাইজ গরু হবে, খুব একটা বড় সাইজের গরু না, আমি বলে দিচ্ছি আপনাকে। কিন্তু গরুর দুধ 15 প্লাস, এই খাবে কম, দুধ দিবে বেশি। এই বাছুরটা আনলো রে, খাবে কম, দুধ দিবে বেশি। এই গরুটার বাছুরের বয়স হলো অল্প দিন বাছুরের বয়স। এই বাছুরটা হবে আপনার 2 নম্বর বাছুর, 2 নম্বর বাছুর বয়স হবে গরুর 6 দাঁতের উপর খিল ফুটছে, 6 দাঁতের উপর খিল ফুটছে। গরুর চামচোচা দেখেন খুব পাতলা, দেখছেন খুব চামচোচা পাতলা। আর গরু একটা ওই একটা গরু, দেখছেন গরু একদম ফার্স্ট কালার একটা গরু। গরু কাকে বলে আপনার দেখেন, গরু কাকে বলে। এই গরুর মানে কি আর বলবো, এই যে টিভিতে রেড কাউ গরুগুলো আছে, এই রেড কাউর মতন গরু এটা। এটা তো দর্শক, এখন নিয়ে আসলাম আপনার একটা বকনা, একটা বকনা কেবল দাঁতটা ভাঙছে, কি বলছেন, জার্সি ফ্রিজিয়ান বকনা একটা নিয়ে আসলাম, জার্সি ফ্রিজিয়ান বকনা। ভালো, এদিকে আসুন দর্শক, এই গরুগুলা দুধের রেজাল্ট খুব ভালো হয়। পান্ডু, এই যে এই গরুগুলা দুধের রেজাল্ট খুব ভালো হয়, দেখছেন চারটা বাটের গ্যাপ কতটা সুন্দর, দেখছেন চারটা বাট কত সুন্দর। এটা জার্সি ফ্রিজিয়ান গরু, খুব একটা ভালো মানের গরু হবে দর্শক, খুব একটা ভালো মানের গরু হবে জার্সি ফ্রিজিয়ান গরু। বয়স কেবল দাঁতটা ভাঙছে, গাব হলো 6 মাস পার হয়ে 7 মাসে পড়ছে, 6 মাস পার হয়ে 7 মাসে পড়ছে। সুন্দর একটা ফার্স্ট ক্লাসের একটা বকনা। ভাই দেখেন শিংগুলা চিকুন চিকুন, আপনাকে আমি বলি যে শিং চিকুন গরুর দুধ হবেই। আমার গরুর সাথে কারো দিনাজপুর গরু মিলবে না। এই গরুটা খুব একটা ভালো মানের গরু, জার্সি ফ্রিজিয়ান গরু। এই গরুটা যদি কেউ নিতে চান, 7 মাসের গাভীন, মায়ের দুধ ছিল 25 থেকে 30 লিটার, শরীরের দুধ কত হবে এটা কোনো গ্যারান্টি নেই। এই গরু খুব একটা ভালো মানের একটা বকনা গরু, 7 মাসের গাব, কেবল দাঁত ভাঙতিছে। যাতে একটা দেখেন গরুটা দেখছেন লম্বাটা বিশাল একটা লম্বা, বিশাল বড় একটা বিগ সাইজ বকনা হবে। শিংটা সোজা করলে না পান্ডুবে, দেখছেন বিশাল একটা লম্বা গরু হবে। আর দেখেন তো বিগ সাইজ একদম, দেখছেন। এইটার দাম পড়বে এটার দাম পড়বে, বলে দিচ্ছি দামটা কাছায়, এটার দামটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার দাম পড়বে, এই দেখেন, দেখছেন, এটার দাম পড়বে ১,৬৫,০০০ টাকা বাটা রেট। এটার দাম পড়বে ১,৬৫,০০০ টাকা বাটা রেট। এক নম্বর ৭ মাসের গরু বকনা, ৭ মাসের প্রেগনেন্ট আছে। মায়ের রেকর্ড ছিল ৩০ থেকে ২৫ লিটার, শৈলের রেকর্ড কতগুলো এটা বলতে পারবো না, পরিষ্কার আলাপ। এটার দাম পড়বে ১,৬৫,০০০, এক নম্বর গরু। দুই নম্বরটা এখন বাম্পার একটা ধানি মরিচের একটা গরু আসছে। এই যে বাচ্চারা বকনা, বাচ্চারা বকনা, সেই বকনা বাছুর, বুঝছেন? বাছুরের বয়স আজকে হলো ১৬-১৭ দিন। বাম্পার একটা বকনা বাছুর, বাম্পার একটা গরু। এটা দ্বিতীয় বাছুর, দুধ ১৫ প্লাস, ১৫-র নিচে কোনো দুধ নাই, ১৫ প্লাস। এর দাম পড়বে ১,৮৫,০০০ টাকা। মন চাইলে কিনবেন, মন না চাইলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন সবসময়। আমি ভালো ভালো জিনিস দেবো। ১,৮৫,০০০ টাকা বাংলাদেশে যদি কেউ দিতে পারে, ডিজিটাল পাল্লায় দুধ নাপে নেবেন। আর মগে যদি আপনি নাপে নিতে চান, কিছু ইউটিউবওয়ালারা কিছু কতগুলো ভাষণ আর দিবে, ওই ভাষণ দিয়ে গরুগুলা দুধ পাবেন আপনি ২৫ লিটার। কিন্তু ওই ভাষণ টাষণ না, দুধ প্লাসের ১৫ প্লাস, ১৫ প্লাস দুধ পাবেন। দাম পড়বে ১,৮৫,০০০ টাকা এই গরুটা। আর গরুটা তোলাটা দেখেন আপনি, মাশাল্লাহ তোলা। এটা গেল ১,৮৫,০০০ দাম, ১৫ উপরে দুধ। এই বকনাটা পড়বে ১,৬৫,০০০। তাহলে ১,৮৫,০০০ আর ১,৬৫,০০০, তার দাম হলো দুইটার দাম হলো ৩.৫ লক্ষ টাকা বাটা রেট। ৩.৫ লক্ষ টাকা বাটা রেট। কারো মন চাই কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।